আট নম্বর ট্রান্সলেট ইন টু ইংলিশ এ অন্যের দোষ ধরা সহজ ইট ইজ ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স বি আমি যদি পাখির মতো উঠতে পারতাম আই উইশ আই কুড ফ্লাই ইন দ্য স্কাই এটা হবে আই উইশ আই কুড ফ্লাই লাইক আ বার্ড সি নম্বর নাচতে না জানলে উঠোন বাঁকা এ ব্যাড ওয়ার্কম্যান কোয়ারেলস উইথ হিস স্টোলস ডি সে সাঁতার কাটতে জানে না হি ডাজ নট নো হাউ টু সুইম ই আমি তুমি ও সে দৌড়াচ্ছে ইউ হি অ্যান্ড আই আর রানিং এখানে এম এর জায়গায় আর হবে আর রানিং নয় ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ অ্যাপ্রোপেট ওয়ার্ড এ নম্বর মিলেনিয়াম ইজ এ পিরিয়ড অব ড্যাশ ইয়ার্স উত্তর থাউজেন্ড ইয়ার্স বি উই হ্যাভ গ্রেট স্টিম ড্যাশ হিম উত্তর হল ইন উই হ্যাভ গ্রেট স্টিম ইন হিম অর্থ তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা আছে সি নম্বর হি ডাজ নট অ্যাড হেয়ার ড্যাশ অ্যানি প্রিন্সিপাল উত্তর হবে টু হি ডাজ নট অ্যাড হেয়ার টু অ্যানি প্রিন্সিপাল অর্থ সে কোনো নীতির সাথে থাকে না বা নীতি মানে না ডি নম্বর এক্সারসাইজ ইজ বেনিফিশিয়াল ড্যাশ হেলথ উত্তর হলো টু বেনিফিশিয়াল টু অর্থ উপকারী এক্সারসাইজ ইজ বেনিফিশিয়াল টু হেলথ অর্থ ব্যায়াম স্বাস্থ্যের জন্য উপকারী এ নম্বর আই শ্যাল হ্যাভ ড্যাশ কাপ অফ টি উত্তর হল এ আই শ্যাল হ্যাভ এ কাপ অফ টি আমি এক কাপ চা খাব দশ নম্বর রাইট দ্য মিনিং অ্যান্ড মেক সেন্টেন্সেস উইথ দ্য ফ্লোয়িং ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেস এ নম্বর গেট বাই হার্ট অর্থ মুখস্থ করা গেট দিস সুরা বাই ইউর হার্ট বি নম্বর রেড লেটার ডে অর্থাৎ স্মরণীয় দিন থার্টিন্থ ডিসেম্বর ইজ এ রেড লেটার ডে ইন মাই লাইফ সি নম্বর কোল্ড ফিল সাহসের অভাব বা পিছুটান হি হ্যাড কোল্ড ফিট অ্যাবাউট গোয়িং বাং বঙ্গি জাম্পিং অ্যান্ড ডিসাইডেড টু ব্যাক আউট অ্যাট দ্য লাস্ট মিনিট ডি নম্বর পয়েন্ট ব্লাঙ্ক অর্থ অব্যাহতি হি রিফিউজেস পয়েন্ট ব্লাঙ্ক টু বি ফটোগ্রাফেড ওর গিভ ইন্টারভিউস ই নম্বর লুকডাউন আপন অর্থ ঘেনা করা বা অবজ্ঞা করা ডো্ট লুক ডাউন আপন দ্য প